প্রবাস থেকে এক ভাই জানতে চেয়েছেন যে তিনি 7 দিনের জন্য দেশে আসবেন তার স্ত্রীকে তালাক দেওয়ার জন্য, এবং এই 7 দিনের ভিতরে তার তালাকটা হবে কিনা, আজকে সেই বিষয়টি আলোচনা করব, তার বিষয়টি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই আমরা আজকে যেটা জানবো সেটা হলো তালাকের পদ্ধতিটা কি। তালাকের পদ্ধতি হলো, হাজব্যান্ড যখন তার স্ত্রীকে তালাক দিতে যাবে তখন তিনি একটা নোটিশ পাঠাবেন স্ত্রীর বরাবর এবং স্ত্রী যে এলাকায় বাস করেন সেই এলাকার মেয়র বা চেয়ারম্যানের বরাবর। এই যে নোটিশটা পাঠালো, এই নোটিশটা পাঠানোর সাথে সাথে তালাক কার্যকর হবে না, এর থেকে 90 দিন পরে তালাকটা কার্যকর হবে। অর্থাৎ যখন আপনি নোটিশ পাঠাবেন তার 90 দিন পরে তালাকটা কার্যকর হয়ে যাবে। এই 90 দিনকে ইদ্যৎকালীন সময় বলা হয়। আপনি যদি এই 90 দিনের ভেতরে আপনার ওয়াইফকে চান গ্রহণ করতে পারেন, যদি না চান তাহলে তালাক তো কার্যকর হয়ে যাচ্ছে। এখন তার প্রশ্ন হলো যে আমি 7 দিনের জন্য দেশে আসব, দেশে আসলে 7 দিনের ভেতরে তালাকের কার্যক্রমটা হবে কিনা? হ্যাঁ হবে, হবে না যে তা না। আপনি এসে নোটিশ তো পাঠাবেন, নোটিশ একদিনেই পাঠাইতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনি দেশে আসবেন, দেশে এসে একজন অ্যাডভোকেটের কাছে যাবেন অথবা কাজী অফিসে যাবেন, যে একটা তালাকের নোটিশ তৈরি করে সেটা প্রেরণ করবেন। নোটিশ প্রেরণ করার পরে 90 দিন পরে আপনার তালাকটা কার্যকর হয়ে যাবে। এখন অনেকেই প্রশ্ন করেন, যদি তালাক দিই তাহলে আমাকে যদি মামলা করে বিদেশ যেতে পারবো কিনা? আপনার তো পাসপোর্ট, ভিসা সব কিছুই হয়ে আছে, মামলা যদি করেও তাহলে একটা মামলার ওয়ারেন্ট হতে বা সমন হতে প্রায় 1.5-2 মাস সময় পার হয়ে যায়। অর্থাৎ আপনি ডিভোর্স পাঠানোর পরের দিনে যদি সে মামলা করে তাহলে আপনার নামে সমন বা ওয়ারেন্ট আসতে 1 থেকে 1.5 মাস সময় লাগবে। তো এতে মামলা নিয়ে আসলে ভয় পাওয়ার কিছু নাই। কি কি মামলা করতে পারে? সাধারণত নারীরা কি মামলা করে? ডিভোর্স দেওয়ার পরে দেনমোহর ও খোরপোশ আদায়ের মামলা করে অথবা যৌতুকের মামলা করে, কিন্তু ঘুরে ফিরে মূল বিষয়টাই ওই দেনমোহর আদায়। আপনি যখন ডিভোর্স দিবেন তখন যদি আপনি আপনার দেনমোহরটা পরিশোধ করে দেন, ডাকের মাধ্যমে যদি পরিশোধ করে দেন, তাহলে কিন্তু আর তিনি মামলা করার কোনো সুযোগ পাচ্ছে না। অনেকেই আবার নারী নির্যাতনের মামলা করে থাকেন এবং অনেক পুরুষই আছেন নারী নির্যাতনের মামলাকে ভয় পান। নারী নির্যাতনের মামলা তখনই হয় যখন আপনি তাকে নির্যাতন করবেন। যদি নির্যাতন না করেন তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে সে মামলা করতে পারবে না। নির্যাতন কি ধরনের? আপনি তাকে মারলেন, তার হাড় ভেঙে গেল, ফেটে গেল, কেটে গেল, এগুলো যদি হয়ে থাকে তাহলে নির্যাতন বলে গণ্য হবে এবং তাকে মেডিকেলে ভর্তি হতে হবে, মেডিকেল সার্টিফিকেট লাগবে এবং ওই সার্টিফিকেট দিয়ে তিনি মামলা করতে পারবেন। তবেই একটা নির্যাতনের মামলা হয়। তাহলে ডিভোর্স দিলে দুইটাই মামলা হতে পারে। একটা হলো দেওয়ানি আদালতে বা পারিবারিক আদালতে আপনার বিরুদ্ধে খোরপোশ আদায়ের মামলা করতে পারে, দেনমোহর আদায়ের মামলা করতে পারে, আবার ফৌজদারি আদালতে আপনার বিরুদ্ধে যৌতুকের মামলা করতে পারে। কিন্তু ঘুরে ফিরে মূল বিষয় একটাই, আপনার কাছ থেকে দেনমোহর নেওয়া। আপনি দেনমোহর সব পরিশোধ করে দিবেন, তাহলে আর কোনো সমস্যা নাই। অনেকেই আছেন একটা টেকনিক খাটান, দেশে আসেন, দেশে এসে কোনো লোককে ঠিক করেন এবং বলেন যে আমি যখন দেশ থেকে চলে যাব তখন যেন নোটিশটা প্রেরণ করেন। এটা করা ঠিক না, কারণ আপনি যখন দেশে থাকবেন তখনই তো আপনি নোটিশটা প্রেরণ করতে পারছেন।
আপনি যখন দেশ থেকে চলে যাবেন, আপনার পাসপোর্টে, ভিসাতে কিন্তু সেটা লাগবে যে আপনি কতদিন বা কোন তারিখে দেশ ছেড়েছেন। দেশ ছাড়ার পর তো আপনি দেশ থেকে পাঠাতে পারেন না নোটিশ। এই নোটিশের বৈধতা নিয়ে প্রশ্ন করা যেতে পারে বা চ্যালেঞ্জ ছোড়া যেতে পারে। তাই দেশে থেকে আপনি নোটিশ দিয়ে চলে যেতে পারেন, এতে কোনো অসুবিধা নাই। আশা করি বুঝতে পেরেছেন যে বিদেশ থেকে এসে তালাক দিলে আপনি ৭ দিনের ভেতরে কাজ ছেড়ে চলে যেতে পারেন, আপনার কোনো অসুবিধা নাই। আইনের ভিডিওগুলো জানার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানাতে ভুলবেন না।